আপনারা দেখেছেন বড় ভাই মুফতি আমির হামজা, তিনি এই কথাটাই বুঝিয়েছেন যে নবীরা আল্লাহর কাছে রাষ্ট্র ক্ষমতা চেয়ে নিতেন, আল্লাহর কাছে বলতেন আল্লাহ আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দাও। তিনি তার মতো করে কথা বলেছেন। এটাকে নিয়ে মোনাফিকদের ভেতরে যেন গাত্রদাহ শুরু হয়ে গেছে যে নবীদের রাষ্ট্র ক্ষমতা চাওয়া আর তোমার মতো আমির হামজার এমপি হওয়া কি এক? রসুলের মতো মানুষ রাষ্ট্র ক্ষমতা চেয়েছেন, কারণ রসুলের মতো মানুষেরও একটা সেবামূলক প্রতিষ্ঠান ছিলেন, নাম কি? হিলফুল ফুজুল। বলেন, কথা বলা লাগবে। এই হিলফুল ফুজুল দিয়ে রসুল মদ বন্ধ করতে পারেনি, বলে না কেন? জেনা বন্ধ করতে পারেনি, অসামাজিক কার্যকলাপ রসুল বন্ধ করতে পারেনি। রসুল যখন রাষ্ট্র ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে পেলেন, একযোগে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি সব যেন বন্ধ হয়ে গেল। মানুষ যেন তাদের হারানো অধিকার ফিরে পেল। সোনালী একটা স্বর্ণের যুগ তৈরি হয়ে গেল। করে গ্রামবাসী বিশ্বাস করুন, এই বাংলাদেশ যদি সামনে কোরআন ভিত্তিক পরিচালিত হয়, কোন চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি থাকবে না, সব যেন একেবারে নিমিষে বন্ধ হয়ে যাবে। এ দেশটার এরকম থাকবে না, এ দেশটা একেবারে মিনি একটা জান্নাত হয়ে যাবে। এমন একটা শাসন আমরা সামনে দেখতে চাই, বলেন। এই জন্য প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে শুধু বসে থাকলে হবে না, দেখতে চাই এ আশা রাখলে হবে না, আপনাকে কাজও করা লাগবে। আপনি আল্লাহর কাছে খালি দোয়াই করে যাবেন যে আল্লাহ আগামীতে যেন দেশটা কোরআন দিয়ে চলে। আপনার ভিতরে শুধু চাওয়াই থাকবে, এভাবে কিন্তু আগামীতে কোরআনের রাজ কায়েম হবে না। কোরআনের রাজ যদি বাংলায় কায়েম হয়, আর এটা যদি আপনি দেখতে চান, বসে থেকে লাভ নেই, আপনাকে ময়দানে কাজ করা লাগবে। সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মাসাআ। আল্লাহ বলেন মানুষ যা চেষ্টা করে তাই সে পায়। বিরানব্বই ভাগ মুসলমান আমরা যারা কোরআনের রাজ কায়েমের পক্ষে যদি আমরা চেষ্টা চালাতে পারি, অবশ্যই অবশ্যই এই দেশে কোরআনের পতাকা উড়বেই উড়বে। মোনাফেকরা যতই ষড়যন্ত্র করুক কোনো লাভ হবে না, কারণ সারা দেশ জুড়ে যা ভাস আমরা পাচ্ছি, যে জোয়ার আমরা দেখতে পাচ্ছি, কোন মোনাফেকের আব্বারও ক্ষমতা নাই এটা রোধ করা।
যুগে যুগে মুনাফিকরা ইসলামের বিরোধিতা করেছে, এখন থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত মুনাফিকরা বিরোধিতা করেই যাবে। কারণ মুনাফিকরা ভালো করে জানে আল্লাহর বিধান দিয়ে যদি সমাজ চলে, রাষ্ট্র চলে, আগামীর এই বাংলাদেশটা যদি কোরআন দিয়ে শাসিত হয়, তাহলে ওদের একটারও পিঠের চামড়া থাকবে না। ক্ষমতায় আসা তো দূরের কথা, রাজাকার তুলে জিকির করা তো দূরের কথা, ওদের জবানটা সহ বন্ধ হয়ে যাবে। এজন্য দেখতে পাই মুনাফিকরা যেন পাগলা কুত্তার মতো হয়ে গিয়েছে। বলেন, মুনাফিকরা যুগে যুগে ষড়যন্ত্র করে যেমন সফল হতে পারেনি, এখনকার মুনাফিকরাও সামনে সফল হতে পারে। সফল তো যুগে যুগে যারা হয়েছে তারা ছিল মুমিন, আর বিফল তো আল্লাহ তাদেরকে করে দিয়েছে যারা মুনাফিক। এজন্য আমরা যদি মুমিন দাবি করি, আমাদের প্রত্যেকের আকাঙ্ক্ষা থাকবে অন্তত এই দেশটা যেন সামনে আল্লাহর কোরআন দিয়ে কালাম দিয়ে চলে। নবীজি বলেন, কারোর যদি ন্যূনতম রায় সমর্থন এতটুকু অনুভূতি ও ইচ্ছাও না থাকে, ওটা মুনাফিক। আপনি নামাজি হতে পারেন, রোজাদার হতে পারেন, মাথায় বিশাল বড় টুপি রাখতে পারেন, মুখ ভর্তি দাড়ি বাড়াতে পারেন, যত ভালো কাজে আপনি করেন না কেন, আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। আপনি যদি ন্যূনতম রায় সমর্থনটুকুনও দেখাতে না পারেন, নবীজির দৃষ্টিতে আপনি মুনাফিক। আপনি মরে গেলে কাবার ইমাম এসে জানাজা দিলেও কাজ হবে না। বলেন, আপনার জন্য জানাজা দেওয়াও যা, না দেওয়াও তা। আমার মনে হয় মুনাফিকরা মারা গেলে হয় আগুনে পুড়িয়ে ফেলে, নতুবা পানিতে ভাসিয়ে দেন। ওর কিসের জানাজা? এই জন্য আলেম ভাই যারা এসেছেন, আপনাদের একটি ভয় লাগবে, আল্লাহর বিধান কায়েমের বিপক্ষে যারা দাঁড়িয়ে যাবে, সে যত বড়ই জুব্বা আব্বা বলা হোক না কেন, সে যত বড়ই ক্ষমতাধর হয় না কেন, মরে যাবার পরে ওর জন্য জানাজা নেই হারাম। যদিও চাকরি বাঁচার ধান্দায় জানাজায় যেতে হয়, আপনি যাবেন উজু ছাড়া। ওই মুনাফিকের জানাজা নিয়ে শুধু হাত উঠাবেন, কোন দোয়া পড়বেন না, জম্মের দেবেন গালি যে শয়তানা জীবন চেষ্টা করেছিস কোরআনের বিধান যেন কায়েম না হয়, আর কিছুক্ষণ অপেক্ষা কর, কয়েকটা মিনিট ধৈর্য ধর। আবার আল্লাহু আকবার বলে তাকবীর দেবেন। পেছনের মানুষ তো মনে করবে না হুজুর মাশাআল্লাহ দোয়া কালামই পড়ছে, একই দোয়া বলে।
রসুলের সাহাবী মুনাফিকি করবার কারণে রসুল নিজে তার জানাজা নিয়ে দাঁড়িয়েছিলেন, আমার আল্লাহ ফেরত দিয়েছিলেন। রসুলের জানাজা যদি আল্লাহ মুনাফিকের ফেরত দেয়, আমি জানতে চাই কাবার ইমাম এসেও যদি মুনাফিকের জানাজা নিয়ে দাঁড়িয়ে যায়, ওকে আল্লাহ নেবে? প্রাণ প্রিয় করে গ্রামবাসী, আশা করছি যা করছেন অন্তত ছেড়ে দেন, মুনাফিকি বন্ধ করেন, এখনো সময় আছে, কোরআনের দিকে ফিরে আসেন, এ কোরআনকে আঁকড়ে ধরেন, শপথ গ্রহণ করেন, আগামীর এই বাংলাদেশ যেন আল্লাহর কোরআন দিয়ে চলে। কোরআনের কাছে যদি এমন দৃঢ় শপথ নিয়ে আসতে পারেন, এতদিন যা করেছেন আমার আল্লাহ রাখবে না, ওমরের মতো হয়তো আপনাকে মাফ করে দেবে। ওমরের জীবনী আপনি দেখেন, রসুলকে হত্যা করবার মতো কাজটা আছে ওমর হাতে নিলেন, সেই ওমর আবার কালমা পড়ে মুসলমান হলেন। কোরআনকে সামনে নিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে ওমর বলা শুরু করলেন, আজকে থেকে কোরআনের প্রচার হবে অফেনে, কারোর যদি বাধা দেবার সক্ষমতা থাকে, কেউ যদি তার স্ত্রীকে বিধবা করবার মতো মন মানসিকতা নিয়ে থাকে, সে যেন আজকের পর থেকে ওমরের সামনে এসে কোরআনে বাধা দেয়। হযরতে ওমর কোরআনের কাছে আসার কারণে কোরআন একশো আশি মাইল বেগে প্রতিষ্ঠিত হবে। দৃঢ় শপথ ওমর রাখার কারণে এত সম্মান, এত মর্যাদা আল্লাহ ওমরের বাড়িয়ে দিলেন। কোরআনের অসংখ্য আয়াত আল্লাহ ওমরের শানে নাজিল পর্যন্ত করে দিয়েছে। ওমর যে রাস্তা দিয়ে বের হতো, সত্তর দিন ওই রাস্তায় শয়তান ঢোকার সাহস পেত না। একদিন এক মদখোর মদ খাবার পরে আবার আর একটা বোতল হাতে করে নিয়ে আসছে। শুনতেছেন আপনারা? মদখোর সামনে হঠাৎ করে তাকিয়ে দেখে ওমর নাঙ্গা তরবারি নিয়ে আসছে। মদখোরের কলিজায় পানি নেই, যেন কলিজা শুকিয়ে যাচ্ছে। আকাশের মালিক আল্লাহরে ডাক দেয়া বলে, আল্লাহ, জীবনে অনেক মদ খেয়েছি, আর মদ খাবো না, ওমর থেকে বাঁচাও। হযরত ওমর কাছাকাছি চলে আসলেন। আসার পরে হযরত ওমর ডাক দেয়া বলেন, কি ওইটা? ও তো চোখ খোলে না, কারণ ও তো জানে মদ খেয়েছে, আবার মদের বোতল নিয়ে এসেছে। কিন্তু এই মাঝখানে এতটুকুন সময়ের ভেতরে মহান আল্লাহ মদের বোতলটাকে দুধের বোতলে পরিণত করে দিয়েছে। ওমর কোনোভাবেই নিজেকে মানাতে পারছে না, এত মদ খোর, মদের গন্ধ ওর শরীর থেকে এখনো যায়নি। এ কি, এই চোখ খোল। সহজে চোখ খুলতে চায় না, কারণ চোরের মন পুলিশ পুলিশ।
হযরত ওমর যখন ধমক দিয়েছে, এবার চোখ খোলার পরে বোতলের দিকে নজর দিয়েই দেখে ও আর মদ নেই, যেন সাদা দুধে পরিণত হয়েছে। ওমর নিজেকে কোনোভাবেই যেন মানাতে পারছেন না। এবার বোতলের কাক খুলে ফেললেন, হাতে ঢাললেন, ও যেন একেবারে গরম দুধ। ওমর ডাক দেয়া বললেন, যুবক সত্যি করে বলতো, কি এমন আমল করলে মুহূর্তের ভেতরে মদ দুধে পরিণত হয়ে যায়? যুবক চোখের পানি দুইটা ছেড়ে দিয়ে ডাক দেয়া বলে, খালিফাতুল মুসলিমিন, আপনাকে দেখা মাত্রই আমার কলিজা যেন শুকে আসছিল। দুনিয়ার কাউকে বাঁচার জন্য ডাকিনি, আমি আমার মালিক আমার আল্লাহরে ডেকেছি। আল্লাহ, জীবনে অনেক মদ পান করেছি, অমর থেকে বাঁচিয়ে দাও, আর জীবনে মদের বোতল আমি হাতে নেব না। হে ভাই খালিফাতুল মুসলিমিন ওমর, আমার মনে হয় আল্লাহ আমার ডাক শুনে ফেলেছে। হযরত ওমর কাছে নিলেন, যুবকের সাথে আলিঙ্গন করলেন, চুমু খেলেন, মাথায় হাত বুলিয়ে দোয়া করলেন, হে ভাই, যে আল্লাহ মদকে দুধ বানিয়ে দিতে পারে, ওই আল্লাহর জীবনে আর কোনোদিন ভুলে যাবে না। গরিব গ্রামবাসী, ঘটনা বলার উদ্দেশ্য আমার না, শিক্ষার জন্য বলছি। কোরআনের কাছে অমর ফিরে আসার কারণে, কোরআন প্রতিষ্ঠার দৃঢ় শপথ নেবার কারণে অমরের সম্মান মর্যাদা যদি আল্লাহ এত পরিমাণ হাইলাইট করতে পারে, ও কোরআন আজও আমাদের আছে না নেই? আমরাও যদি এই কোরআনের পক্ষে থাকতে পারি, কোরআন প্রতিষ্ঠার স্বপ্ন সামনে আমরা নিয়ে ময়দানে কর্মী হয়ে কাজ করতে পারি, অমরের মতো সম্মান মর্যাদা আল্লাহ আজও বাড়াতে পারে না, পারে না।